এই জিলহজ মাসের প্রথম দশ দিন চারটা আমল তোমরা বেশি বেশি করে করবা। এক নাম্বার, বেশি বেশি করে তাসবিহ পড়বা। তাসবিহ মানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি পড়ব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দশটা দিন দশটা রাত্র বেশি বেশি করে তাসবিহ পড়বা। আমার মা বোনরা গভীরভাবে মনোযোগ সহকারে শোনেন, বেশি বেশি করে তাসবিহ পড়ার জন্য কে বলেছেন বলেন? রসুল বলেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি নাকি সকালে একশো বার বিকালে একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করবে, ওই ব্যক্তি যেন তার নে হয়ে গেল যে নাকি একশত বার হজ করেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়তে কয় মিনিট সময় লাগে? সর্বোচ্চ দুই মিনিট। একশো বার পড়লে দুই মিনিট, তিন মিনিটই লাগলো। তিন মিনিট তিন মিনিট ছয় মিনিটেই যদি সকাল সন্ধ্যা পড়তে পারি, একশত হজ করলে যে সব হয়, ওই সব রসুল বলেছেন আমার আপনার আমল নামায় আল্লাহ লিখে দিবেন। সুবহানাল্লাহ। এবং শপথ দশ রাত্রের, এই দশ রাত্র বলে কোন রাত্রকে বোঝানো হয়েছে? মুফাসসিরিন কিরামগণ ব্যাখ্যা করেছেন, আল্লাহ যে সূরাতুল ফাজরের দুই নাম্বার আয়াতে দশ রাত্রের শপথ করেছেন, এই দশ রাত্র বলে জিলহজ মাসের প্রথম দশ রাত্রকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। হাদিসের মাধ্যমে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। রসুল বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়াতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিল হাজ্জাতি। রসুল বলেন, দিনসমূহের মধ্যে কোনো দিনের আমল আল্লাহর কাছে এই জিলহজ মাসের দশ দিন থেকে অধিক প্রিয় নয়। সুবহানাল্লাহ বলেন। কারণ ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। জিলহজ মাসের গুরুত্ব আল্লাহর কাছে কেন বেশি? এর প্রতিটা দিনের, এই দশ দিনের মধ্যে প্রতিটা দিনের নফল রোজা এক বছরের রোজার সমান। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মা বোনরা যারা রোজা রাখতে অভ্যস্ত, আপনারা তো রোজা রাখেনই, তো জিলহজ মাসের দশটা রোজা রাখেন। রসুল বলেছেন এক একটা দিনের রোজা এক বছরের রোজার সমান। সুবহানাল্লাহ। যারা আগে থেকে রোজা রাখেন, এই দশ দিন জিলহজ মাসের রোজার নিয়ত করে রেখে দেন, আপনার আদায় হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন এই জিলহজ মাসের গুরুত্ব কত বেশি। শুধু এক একটা দিনের রোজা এক বছরের রোজার সমান তাই নয়, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, প্রতিটা রাত্রের ইবাদত শবে কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি একবার শবে কদর পেয়ে যায়, তিরাশি বছরের উপরে সে ইবাদত করলো। সুবহানাল্লাহ। আর জিলহজ মাসের প্রতিটা রাত্রের মধ্যে যদি আমি আপনি ইবাদত করতে পারি, শবে কদরের ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে আমাদের জন্য আমল দিয়েছেন, জিলহজ মাসে তোমরা কি করবা? রসুল বলেছেন, ইদা দাখলাল আশর ওয়া আরাদা বা'দুকুম আন ইউযহি ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআন। আল্লাহ রাসূল বলেছেন, যখন নাকি জিলহজ মাসের প্রথম দিন আসে এবং তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্টির জন্য কুরবানি করার জন্য নিয়ত করো, কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করো, ইচ্ছা পোষণ করো, তাহলে ওই ব্যক্তি যাতে করে তার শরীরের চুল সহ অন্য কোনো অংশে স্পর্শ না করে। অপর হাদিসে বিস্তারিত বর্ণনা এসেছে, ওই ব্যক্তি যাতে করে তার মাথার চুল না কাটে, হাত পায়ের নখ না কাটে। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে মুফতি কেরামগণ মাসালা ইস্তেনবাত করেছেন, জিলহজের চাঁদ ওঠার সাথে সাথে মুস্তাহাব আমল, কি আমল? মুস্তাহাব। মুস্তাহাব যদি আদায় করেন সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে হাত পায়ের নখ কাটবে না, মাথার চুল কাটবে না, মুছ দাড়ি অন্যান্য যে অংশে আমরা কাটি চুলগুলো, এই চুলগুলা কাটবে না। যারা কুরবান করবে, কুরবানি দেওয়ার পর এগুলা কাটবে। তাহলে তিনটা উপকার হবে। এক নাম্বার উপকার, কুরবানির সওয়াব পাবে। দুই নাম্বার উপকার হচ্ছে হাজিদের আমলের সাথে তার আমলটা মিলে যাবে। তিন নাম্বার, জিলহজ মাসের দশ দিন দশ রাত্র আল্লাহর পক্ষ থেকে যে অফুরন্ত রহমত আর বরকত বান্দার উপর অবতীর্ণ হয়, যাতে করে তার শরীরের কোনো একটা অংশ আল্লাহর রহমত বরকত থেকে মাহরুম না হয়, বিচ্ছিন্ন না হয়। সুবহানাল্লাহ। সুতরাং যেহেতু আজকে চাঁদের উনত্রিশ তারিখ, যদি উনত্রিশা চাঁদ যায় তাহলে তো কালকে থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে, আর যদি তিরিশা হয় রবিবার থেকে শুরু হবে। আমরা যারা এই সমস্ত চুলগুলা কেটে ফেলছি, আমরা হাত পায়ের নখ তো কাটছি, যারা কাটি নাই সন্ধ্যা পর্যন্ত সময় আছে কেটে ফেলবো। এটা আবার যারা কুরবান করবেন না তারাও যদি এই কাজটা করতে পারেন তাহলে হাজিদের আমলের সাথে মিল পাওয়া যাবে হবে এবং কুরবানির সমপরিমাণ সওয়াব আমি আপনিও পেয়ে যাব। সুবহানাল্লাহ। তবে যারা কুরবানি করবে না তাদের জন্য একটা সুবিধা আছে, কুরবানি করার আগেও সে কাটতে পারবে। যারা কুরবানি করবে তারা কুরবানির পরে কাটবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো এই জিলহজ মাস আল্লাহর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। প্রতিটা দিন আমরা চেষ্টা করব, প্রতিটা রাত্র চেষ্টা করব যাতে করে আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইতে পারি, আল্লাহর নাফরমানির রাস্তায়, আল্লাহর নাফরমানির পথে, যে পথে কাজ করলে, যে পথে চললে আল্লাহ সন্তুষ্ট হয়, ওই পথে চলবো না, বরঞ্চ এই জিলহজ মাসের দশটা দিন দশটা রাত্র আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করো, আমিন।
আরেক হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, রসুল বলেছেন জিলহজ মাসের দশ দিন আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার এবং এই দশ দিনের আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রসুল বলেন, সুতরাং এই দশটা দিন দশটা রাত্র তোমরা কি আমল করবা? রসুল আমাদের জন্য আমলও দিয়েছেন এই হাদিসের মধ্যে, সুবহানাল্লাহ। এর আগে তো পাইলাম দিনের বেলা রোজা রাখবো, রাতের বেলা ইবাদত করব, আর বাকি সময় কি করব? রসুল বলেছেন ফাআকসিরু বিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। এই জিলহজ মাসের প্রথম দশ দিন চারটা আমল তোমরা বেশি বেশি করে করবা। এক নাম্বার বেশি বেশি করে তাসবিহ পড়বা। তাসবিহ মানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি পড়ব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দশটা দিন দশটা রাত্র বেশি বেশি করে তাসবিহ পড়বা। আমার মা বোনরা গভীরভাবে মনোযোগ সহকারে শোনেন, বেশি বেশি করে তাসবিহ পড়ার জন্য কে বলেছেন বলেন? রসুল বলেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি নাকি সকালে একশো বার বিকালে একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করবে, ওই ব্যক্তি যেন তার নে হয়ে গেল যে নাকি একশতবার হজ করেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ পড়তে কয় মিনিট সময় লাগে? সর্বোচ্চ দুই মিনিট। একশো বার পড়লে দুই মিনিট, তিন মিনিটই লাগলো। তিন মিনিট তিন মিনিট ছয় মিনিটেই যদি সকাল সন্ধ্যা পড়তে পারি, একশত হজ করলে যে সব হয়, ওই সব রসুল বলেছেন আমার আপনার আমল নামায় আল্লাহ লিখে দিবেন। সুবহানাল্লাহ। রসুল বলেছেন দুই নাম্বার যে আমলটা করবা, ওয়াত তাহলিল, বেশি বেশি করে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস শরীফের মধ্যে রসুল বলেছেন, যে ব্যক্তি নাকি দৈনন্দিন একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, হাসরের মাঠে তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল করতে থাকবে। আরেক হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন যে ব্যক্তি নাকি সকালবেলা একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, বিকাল বেলা একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, ওই ব্যক্তি যেন তার নে হয়ে গেল যে নাকি ইসমাইলি বংশের একশত গোলাম একশত কৃতদাসকে আজাদ করে দিল। তো চারটা আমল, এক নাম্বার বেশি বেশি করে পড়বো সুবহানাল্লাহ, দুই নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নাম্বার ওয়াত তাহমিদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আমলটা বেশি বেশি করে জিলহজ মাসের দশ দিন করব। রসুল বলেন যে ব্যক্তি নাকি সকালবেলা একশো বার বিকালবেলা একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করলো, ওই ব্যক্তি যেন তার নিয়ে হয়ে গেল যে নাকি একশত ঘোড়ার মধ্যে একশত মুজাহিদকে উঠাইয়া আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য পাঠিয়ে দিল। সুবহানাল্লাহ।
রসুল বলেছেন চার নাম্বার আমল করবা ওয়া তাকবীর। তাকবীর মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করব এই জিলহজ মাসের দশ দিন এবং দশ রাত্রের মধ্যে। রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নাকি সকালবেলা একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার, বিকালবেলা একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করলো, ওই ব্যক্তি যেন এমন হয়ে গেল ওই দিন তার থেকে বেশি আমল কেউ করতে পারে নাই, তবে যে নাকি তার থেকে বেশি করেছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার সকালে একশো বার বিকালে একশো বার যদি পড়তে পারি, আমার থেকে ওই দিন সবচেয়ে বেশি আমল কেউ করতে পারবে না। তবে যদি আল্লাহু আকবার বেশি কেউ পড়ে সে পারবে। সুবহানাল্লাহ।